বন্ধুরা, ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার সময়সূচি পরিবর্তন হলো। তো তোমরা দেখা পাচ্ছ এই যে তারিখটা রয়েছে দশ সাত দু হাজার চব্বিশ, এই তারিখ অনুযায়ী এই সমস্ত দিনগুলোতে তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল তিনটে পিএম থেকে পাঁচটা পিএম পর্যন্ত এবং ভিজুয়াল আর্টস, মিউজিক, ভোকেশনাল সাবজেক্টগুলোর পরীক্ষা হওয়ার কথা ছিল তিনটে পিএম থেকে চারটে পনেরো পর্যন্ত। কিন্তু বন্ধুরা, এই যে সময়সীমাটা পরিবর্তন হয়েছে, নতুন সময় অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। কিন্তু বন্ধুরা, এখানে একটা কথা অবশ্যই করে মনে রেখো যে এখানে শুধুমাত্র সময় পরিবর্তন হচ্ছে, কিন্তু রুটিন কোনো রকম পরিবর্তন হচ্ছে না। তো দেখে নাও সেই নতুন সময়টি। বন্ধুরা, তোমরা দেখা পাচ্ছ এখানে নতুন একটা মেমো নাম্বার দিয়েছে এবং এখানে একটা নতুন আপডেটও দিয়েছে। সেই আপডেটের ডেট হলো আঠাশ দশ দু হাজার চব্বিশ। এই নোটিশ অনুযায়ী তোমাদের বলা হচ্ছে যে তোমাদের পরীক্ষা হবে দুটো টু চারটে পিএম, অর্থাৎ দুটো থেকে চারটে পিএম পর্যন্ত, এবং ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্টগুলোর জন্য তোমাদের পরীক্ষা হবে দুটো পিএম থেকে তিনটে পনেরো পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে এই নতুন সময় অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। তো বন্ধুরা, তোমাদের যে সমস্ত বন্ধুরা জানে না তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।